আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করব দেশীয় কিছু বকনের কালেকশন, ছোট বড় সব মিলাই দেখাবো। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। আর প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট এই বকনগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে শুরু করবো আমরা। এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা দিয়ে দেখি কত দাম দর চাচ্ছে। এটা বেশ ভালো। আঙ্কেল, এটা কত বেচা বিক্রি করা যায়? হ্যাঁ,
তেইশের নিচে দেওয়া যাবে
লাস্ট ওইটা দর্শক লাস্ট তেইশ হলে বেচা বিক্রি করতে আছে। এই পাশে দেখতে পাচ্ছি আমরা একটু বড় সাইজের যেগুলো, মার্শাল্লাহ বেশ জমজমাট কালেকশন বড়গুলোর। এখানে কিন্তু সাইওয়ালও আছে, দেশি আছে, মিক্স ক্রস ব্রিডেরও আছে। সেগুলা দেখি কত করে পার পিস চাচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে পিস এটা?
আটত্রিশ করে,
আটত্রিশ গড়, গড় আটত্রিশ করে চাওয়া।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ
লাস্ট বেচা বিক্রি
তেত্রিশ বত্রিশ চৌত্রিশ
প্রথমটা তেত্রিশ, পরেরটা বত্রিশ, এটা চৌত্রিশ, চৌত্রিশ হাজার, তেত্রিশ, এটা বত্রিশ,
বত্রিশ, এরা চৌত্রিশ, এরা
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশের বেচা বিক্রি এগুলো। আর এই পাশটা যদি আমরা একটু যাই, এ পাশে কিন্তু বেশ ভালো কালেকশন। দর্শক একেবারে এই পাশ থেকে এই পাশে পুরোটা স্তর বাই স্তর সাজানো আছে। দেশি আছে, সাইওয়ালও আছে। ভাইজান এটা কত যাচ্ছেন?
আটত্রিশ বাবা,
আটত্রিশ। কেমন বেচা বিক্রি লাস্ট?
তেত্রিশ
তেত্রিশ। আটত্রিশ আছে, বেশ কমায় তেত্রিশে বেচা বিক্রি করতে আছে। আহ দেশীয় বকন ছিল এগুলোতে, সাইওয়ালেরও বকন আছে এখানে কিন্তু। ওই যে পাশে সাইওয়ালের বকন দেখতে পাচ্ছেন আপনারা। জোড়া কত মামা?
পঁচাশি
জোড়া পঁচাশি। কাস্টমার কত দূর দিচ্ছে?
পঁচাত্তর,
বেশ ভালো আসছে, কাছাকাছি। আশির নিচে বিক্রি,
দুই এক হাজার কম হলে দেবো।
দুই এক হাজার কম হলেও দিবেন। পঁচাশি চাওয়া ছিল, আশির নিচে দুই এক হাজার কম হলেও দিবে জোড়া। পার্সোনাল বাচ্চা। এ পাশে ওই যে সাইওয়ালের বাচ্চা। মামা কত যাচ্ছেন এগুলা? দর্শক এদের একটু দাম জানাবো আমরা, মানে হয়তো বা ব্যস্ত, আমরা একটু পাশেগুলো দেখি। কত কাকা এটা? কত?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো কিনলেন? একুশ হাজার পাঁচশো দিয়ে কিনলো। পালবেন নাকি এটা? পালার জন্য? হ্যাঁ, বেটিক দেওয়ার জন্য, মেয়েকে দেওয়ার জন্য কিনছে একুশ হাজার পাঁচশো দিয়ে। ছোট্ট একটা বাচ্চা মার্শাল্লাহ। ভাই এটা কি আপনার? আচ্ছা, আর এই পাশটাতে আমরা যদি একটু দেখি, প্রচুর পরিমাণে গরু কিন্তু বেচা বিক্রি হচ্ছে দর্শক।
মাশাআল্লাহ, বেশ কালেকশন। কত যাচ্ছেন মামা?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। দাম দর কত দেয়?
তিরিশ।
বত্রিশ বিক্রি, বত্রিশ হাজারে বিক্রি। এই যে বেশ, একত্রিশ, তেত্রিশ, তেত্রিশে বিক্রি করবে, একটু বেশিই মনে হচ্ছে। আর এই যে দর্শক নেপাল গির, তাও আবার বকন, পাখরা ব্রেডের নেপাল গির একটা বকন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মামা কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, বাচ্চা দেখেন আগে, দশটা পালা লাগবে না।
হ্যাঁ, বাচ্চা দেখেই তো আসলাম দূর থেকে। একটা পালতে হবে নাকি?
হ্যাঁ,
এই বয়স কেমন আছে এটা?
বয়স অল্প,
চার পাঁচ, পাঁচ ছয় মাস।
ছয় মাস হবে।
কত যাচ্ছেন মামা?
চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কাস্টমার কত দূর বলে?
আটত্রিশ, উনচল্লিশ,
চল্লিশে বিক্রি,
চল্লিশ হলে
চল্লিশ হলে বিক্রি করবে। কানটা দেখুন দর্শক, মাশাআল্লাহ, বকন, তাও আবার নেপাল গিরের পাখরা ব্রিডের বকন, খুবই সুন্দর একটা বাচ্চা। আর বিক্রেতা যেটা বলতেছিল যে দশটা না পারলে একটা ভালো পালতে হবে। অবশ্যই একটা ভালো পারলে আপনারা বিক্রির সময় বেশ একটা ফায়দা করতে পারবেন বা প্রোডাকশনে নিতে পারবেন, ব্রিডিং এর জন্য নিতে পারেন এগুলো। আর ওই পাশেটা তো দেশি, কত এটা যাচ্ছে? এটা মনে হয় ফ্রিজিয়ান থেকে প্রোডাকশন নেওয়া, কানটা ফ্ল্যাগের মতো ছোট ছোট হয়ে গেছে। এটা কত যাচ্ছেন?
এটা থাকছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি লাস্ট
লাস্ট বিয়াল্লিশ হলে ব্যাস।
বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করবে দর্শক, মাশাআল্লাহ। আর এই পাশে যদি আমরা যাই আপনাদের বকন দেখাবো, তবে দূর থেকে দেখে মনে হচ্ছে কিন্তু ষাঁড় গরু, খুবই সুন্দর নাভি আছে এই যে, সেটা একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো মাশাআল্লাহ।
ওটা এখানে মোটা করলে দশ
মাশাআল্লাহ। কত যাচ্ছেন মামা?
তোমার আটচল্লিশ মামা।
আটচল্লিশ।
একবার হার এক বাচ্চা হান্ড্রেড।
হান্ড্রেডের বাচ্চা। পাশে তো বিক্রেতা ক্রেতা আছে, ভাইরা কত বলে?
হ্যাঁ, কেউ বলে চল্লিশ, কেউ একচল্লিশ, লাস্টে পঁয়তাল্লিশ।
লাস্ট কত বিক্রির টার্গেট? পঁয়তাল্লিশ। কি ভাই মনে হচ্ছে নেওয়া যাবে পঁয়তাল্লিশ দিয়ে? দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে, ওনারাও কেনার জন্য আসছে, দেখি কত দিয়ে কিনতে পারে, সব কিছু চেক করে নিচ্ছে।
ওর নিচে খেয়াল দেখ, তাহলে বুঝা খাবো বাচ্চা তোলা দেখা,
মাশাআল্লাহ, হান্ড্রেডের বাচ্চা একেবারে।
বাচ্চা এমনি বুঝা খাবো।
শিং উঠবে সময় মতো, শিং উঠবে, কোনো সমস্যা নাই। হান্ড্রেডের বাচ্চাটা দেখাচ্ছিলাম, সার দূর থেকে সারের মতো লাগলে এটা কিন্তু একটা বকন বাচ্চা দর্শক। আর এ পাশে আছে দেশি। কত করে পিস মামা?
এলা চাওয়া আটচল্লিশ,
দুটাই
ওরা ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। এটা কত হলে বিক্রি করবেন?
ওটা আটত্রিশ,
আটত্রিশ। আর এটা
এটা চল্লিশ হয়ে পার দাম।
চল্লিশ, চল্লিশের ওই পার, চল্লিশ পর্যন্ত দাম দর ওঠে। আর এই যে বকনের কিন্তু কালেকশন, দাম দর চলতেছে, এটা লাস্ট পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করবে, হাই পার্সেন্টের বকন। দর্শক আপনাদের আরো কিছু বকন দেখাবো যেগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে। মামা কত যাচ্ছেন?
তাও এটা বান্ন।
বাহান্ন হাজার, একটু বেশি হয়ে যাচ্ছে তো মনে হয়।
এটা ইয়াং গরু হ্যাঁ,
পার্সেন্টে ভালো ঠিক আছে, কিন্তু দাম দর কত দিচ্ছে?
দাম করছে চল্লিশ একচল্লিশ
একচল্লিশ, পঁয়তাল্লিশের দিকে বিক্রি।
ওই রকম।
চাওয়া দাম ছিল প্রথমটা আর কি, বেচা বিক্রি দাম দর করে নিতে হবে।
হ্যাঁ
আর পাশে যেটা সাইওয়াল, এটা কত লাগবে ভাই?
হ্যাঁ, এটা এরা চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ লাস্ট, পঁয়ত্রিশ হাজার লাস্ট, পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে হচ্ছে সাইওয়ালটা। আর ওটা পঁয়তাল্লিশ হাজার। মাশাআল্লাহ। পাকড়া নেপাল গির সবই দেখাচ্ছে। আজকের বকনের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর আছে। আপনারা যদি বড় বড় বকনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এখানে তিন পিস আছে। কত করে যাচ্ছেন ভাই? কত চাইলেন?
এটা আটত্রিশ ভাই, এটা আটত্রিশ করে চাওয়া দাম হয়
গড় চাওয়া দাম। এই লাস্ট বেচা বিক্রি কত দূর আসা যায়?
বত্রিশ তেত্রিশ।
গড় বত্রিশ তেত্রিশ, আটত্রিশ চাওয়া দাম, গড় বত্রিশ তেত্রিশ হলে একটু বড় সাইজের বকনা আছে। আপনারা যদি রেডি বকন দেখতে চান দর্শক অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যে আমরা ভিডিও করার আগ্রহ পাই বা উৎসাহ পাই, তো সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করি। যে পাশে দুটাই কিন্তু পার্সেন্টের বাচ্চা মাশাআল্লাহ।
আরে বাবা একই জায়গায় বাড়ি আমার।
দেখি দুটো দাম তো জানাইতে পারি কিনা। এই পাশে কিন্তু সাইওয়ালের বাচ্চা এগুলো। কত যাচ্ছেন মামা?
ও বাবা কত পঁয়ত্রিশ ছত্রিশ এলাকায় বা লজ আছে বা
বিক্রি কত করবেন?
বিক্রি মনে করা যে চল্লিশ আটত্রিশ। তুই কোনো নিবু?
আটত্রিশ, আটত্রিশে বেচা বিক্রি করতে যাচ্ছেন।
হ্যাঁ আটত্রিশ।
বয়স কেমন এটার?
বয়স হয় না বাবা, মনে কর হবে
কয় মাস? আট মাস?
না না চার পাঁচ এরকম হবে, পাঁচ ছ মাস হবে।
চার পাঁচ, পাঁচ ছয় মাসের মতো হবে। আটত্রিশ হলে বেচা বিক্রি। আর দশ দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।